কীভাবে বর্গ করতে হয় সেই পদ্ধতিটা সহজভাবে কেউ করতে হয় সেটা আজকে আমরা শিখবো, ঠিক আছে? যেমন ধরো চব্বিশের স্কোয়ার, চব্বিশের স্কোয়ার করতে গেলে আমাদের এমনি নিয়ম অনুসারে করতে হয় কি চব্বিশ গুণিত চব্বিশ, তাহলে এটা গুণ করতে গেলে একটু সময় লেগে যায়, তো এটাকে আমরা মুখে মুখে করব। প্রথমে দেখো এখানে কত আছে দুই, এখানে কত আছে চার, তাহলে এখানে দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার করলাম, এখানে করলাম চারের স্কোয়ার, আর দুইয়ের স্কোয়ার সমান কত হয় আমাদের চার, আর চারের স্কোয়ার সমান হচ্ছে তোমার ষোলো, হয়েছে চার স্কোয়ার ষোলো। এরপর দেখো এখানে আছে দুই, চার এবং দুই, তাহলে দুই গুণিত চার গুণিত দুই, এটা গুণ করবো আমরা, দুই চার আট, আট দুগুণে ষোলো, এখানে একটা ক্রস দাও এবং ষোলোটা লেখো এর তলে। নিচে লেখার পর দেখো ছয় আসছে, সাত আসছে এবং পাঁচ পাঁচ আসছে, তাহলে কত আসছে চব্বিশের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে? কিন্তু দেখো যদি এখানে ডাবল ডিজিট মানে চারের স্কোয়ার করার পর এখানে ষোলো এসছে, তো তাহলে সেক্ষেত্রে একটা নিয়ম, আর যখন সিঙ্গেল ডিজিট আসবে তখন দেখো যেমন ধরো দেওয়া আছে তেইশ, তেইশের স্কোয়ার, তাহলে কত আসবে স্যার দুইয়ের স্কোয়ার বার করবো, তাহলে চার, তিনের স্কোয়ার বার করবো, কত আসবে নয়, এখানে আমরা একটা শূন্য দেবো, ঠিক আছে? এরপরে গুণটা করব, দুই তিনে ছয় দুগুণে বারো, এখানে ক্রস দাও, এখানে বারো লিখো, কত আসছে নাইন টু এবং ফাইভ, পাঁচশো উনতিরিশ, ঠিক আছে? তো তোমাদের জন্য একটা টাস্ক দিচ্ছি, তোমরা করো চৌত্রিশের স্কোয়ার, অ্যান্সারটা কত হবে কমেন্টস বক্স বক্সে একটু লিখে দেবে, অ্যান্সারটা কত হবে কমেন্টস বক্সে একটু লিখে দেবে, ঠিক আছে? যদি ভালো লাগে প্রসেসটা লাইকস করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে নেবে।